বন্ধুরা, আজকেও আবার একটা আমি লং ভিডিও নিয়ে এসে হাজির করলাম। তো দেখো, আমি সকালবেলা কাজকর্ম করে আমার পতিদেবের সাথে পতিদেবের অফিসে আসছি। প্রচুর কাজ আছে আজকে। আজকে আমার স্কুলে প্রজেক্ট জমা দিতে হবে। অনেক দিন আগে প্রজেক্ট দিয়েছিল, তোমাদেরকেও দেখিয়েছি। সেই প্রজেক্টগুলো আমি রাত্রেবেলা করেছি, প্রত্যেকদিন রাত্রেবেলা করেছি। তিনটে প্রজেক্ট দিয়েছিল। তো এখন দেখো আমি রাস্তা দিয়ে আসছি, আমার বরের অফিসে আসবো, এসে সেখানে একটু কাজ করতে হবে, করে নিয়ে তারপরে আমার স্কুলে যেতে হবে। স্কুলে যেয়ে প্রজেক্ট জমা দিতে হবে, দিয়ে আবার ওনার ব্যাংকে আসতে হবে। তো এ দেখো আমি চলে এসেছি আমার বরের ব্যাংকে। আসার পরে আমি আবার বেরোবো। এই যে বরের অফিসে চলে এসেছি। তো তারপরে দেখো আবার ওখান থেকে আমি চলে এসেছি। দেখো আমি গাড়ির মধ্যে বসে রয়েছি। তো আমি স্কুলে যাচ্ছি।
আমি যে এই কি বলে ইয়ে করার জন্য প্যান কার্ড দিলাম, আমার ওটার নাম্বারটা দিয়ে দেন।
তারপরে এই দেখো আমার যে প্রজেক্টগুলো করতে দিয়েছিল সেগুলো দেখাচ্ছি, ছবিগুলো।
জেরক্স করে জমা দিলাম কেআইবির জন্য, ওই নাম্বারটার দরকার খুব আমার, কোনো প্যান কার্ড বেরোয়নি।
আচ্ছা
আর ওই নাম্বারটা থাকলে সব কিছু নিয়ে যেতে পারবো।
দেখো রাত্রে রাত্রে রেডি করেছি, কতটা টাইম লেগেছে।
জেরক্সটা জমা দিয়েছি, জেরক্স নম্বরটা আমার খেয়াল ছিল না জেরক্সটা।
তিনটে প্রজেক্টই রাত্রে রাত্রে করেছি। রাত্রে ব্যাংকের থেকে বাড়ি গিয়েছি, বাড়ি যাওয়ার পরে তারপরে এই প্রজেক্টগুলো প্রত্যেকদিন মানে বাড়ি যাওয়ার পরে সংসারের রান্না বাড়া কাজকর্ম করে তারপরে এই প্রজেক্টগুলো করেছি।
দেওয়া যাবে না নাম্বারটা।
প্রচণ্ড হারে কষ্ট হয়ে গেছে। তারপরে আজকে তো জমা দিতে হবে স্কুলে, স্কুলে জমা দিতে হবে। প্রচণ্ড চাপে আছি এখন, ওর জন্য আমি লং ভিডিও করতে পারছি না। যেটা সামনে আসছে সেটাই আমি লং ভিডিও করে দিচ্ছি। দেখো একটু ঘুমানোরও টাইম নেই। ব্যাংকের থেকে বাড়ি যেতে যেতে রাত নটা বেজে যায়। তারপরে রান্না বাড়া আছে, রান্না বাড়া করে নিয়ে প্রজেক্ট নিয়ে বসতে হতো। প্রজেক্টটা তো কমপ্লিট করতে হবে, একটা দুটো না দুটো তিনটে প্রজেক্ট, তারপরে তার ছবিগুলো মারতে হবে। তো দেখো আমরা সবাই চলে এসেছি প্রজেক্ট জমা দিতে। এই দেখো আর অনেক বান্ধবীরা জমা দিয়ে গেল, আর আমরা এই দেখো জমা দেবো সবাই মিলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করে পাশে রাখবে। আর কতটা পরিমাণে কষ্ট করতে হচ্ছে এখন দেখো, আমার পতিদেবের শরীর খারাপ হয়ে প্রচণ্ড হারে আমার কষ্ট হচ্ছে, একা হাতেই সমস্ত কিছু করতে হচ্ছে। তো ভিডিওটা বেশি বড় করব না, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।